আসসালামু আলাইকুম। Kushtia Shastho Sheba পেজের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের এই কুষ্টিয়ায় প্রথম আমরা এই সার্ভিসটা চালু করেছি। যেমন বাচ্চাদের ক্যানুলা করা খুবই ইম্পর্টেন্ট এবং খুব অতি সহজ নয়। আমাদের ক্যানুলা করার জন্য এক্সপার্ট সিস্টার আছে, আমাদের ডিপ্লোমা সিস্টার যারা, তারা আছে, এবং আমাদের ব্রাদারও আছে যারা ছেলে, তাদের জন্য আমরা ব্রাদার দিয়ে পাঠাই। আমরা হোম সার্ভিসটা আমাদের ইতিমধ্যে খুবই ভালো সাড়া পেয়েছে। এর মধ্যে আমাদের আবার সার্ভিসের মধ্যে আরও কিছু যোগ আছে, যেমন হোম ডেলিভারি। হোম ডেলিভারি আমাদের মেডিসিন যেগুলো আছে, মেডিসিন এবং সার্জিক্যাল আইটেমগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারিও খুব ভালো মতো আমরা সাড়া পেয়েছি। আশা করি এভাবে আপনারা আমাদের পাশে থাকবেন। স্বাস্থ্য ভালো থাকলে সব কিছুই সম্ভব। সচেতন জীবনযাপনে সুস্থতার চাবিকাঠি। নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকতে সাহায্য করুন।